Hello everyone, welcome to sinless circle. আজকে সকাল সকাল দাদা বৌদির বাগানে চলে এসেছি বাগান দেখতে, কারণ অনেক দিন ধরেই দাদা আর বৌদি বারবার বলছিল যে আমাদের বাগানটা মানে কি সুন্দর সেজে উঠেছে, পেঁয়াজ গাছ লাগিয়েছে, আলু চাষ করেছে, কুমড়ো চাষ করেছে, তারপর মুগ ডাল, সেই মুগের চাষ করা হয়েছে, উচ্ছে চাষ করা হয়েছে, বেগুন, মানে অনেক রকমের সবজি চাষ করা হয়েছে বাড়িতে খাওয়ার জন্যই। এই যে ছোট ছোট মুগ গাছ দেখো। আমরা যেহেতু বাগান দেখতে ভীষণ ভালোবাসি, সেজন্য দাদা বৌদি অনেক দিন ধরেই ডেকেছিল এই বাগান দেখতে। না ডাকলেই আমি চলে আসতাম, কিন্তু ডেকেছে যেহেতু, সেই ডাকে সাড়া দিয়ে আজকে সকাল সকাল এসে বাগানে ঝাঁপিয়ে পড়েছি। কুমড়োগুলো কি সুন্দর দেখতে লাগছে, মানে গাছে যখন ফল বা সবজি ধরে থাকে দেখতে আলাদাই লাগে। আমার তো মনে হয় কখনোই এগুলোকে তোলা না হোক, এইভাবেই গাছেই থেকে যাক, আর সবসময় এসে হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতে থাকি। বাদল দাদাদের এই বাগানে অনেক রকমের কুমড়ো দেখলাম, মানে নর্মালি যেরকম গোল কুমড়ো হয় সেরকম তো আছেই। ওই যে ওদিকে দাদা বৌদি এখন বাগানে সার দিচ্ছে, আর এদিকে বাগান ঘুরে দেখছি আমি। তো এই দেখো, এই কুমড়োগুলো সব নর্মাল যেরকম গোল কুমড়ো হয় তেমনই দেখতে, কিন্তু এখানে আরও একটা বিশেষ কুমড়ো আমি দেখেছি, সেটা আমার কাছে বেশ নতুন। ওই লম্বাটে যে তরমুজগুলো হয় না, ওই রকম তরমুজের মতো দেখতে কুমড়ো, লম্বাটে। দেখাচ্ছি তোমাদের। তার আগে ওদিকটা দেখো, এইগুলো সব হচ্ছে তোমার পেঁয়াজ চাষ করেছে, আর তার পাশাপাশি আলু। এই যে এখানে আলু চাষ করা হয়েছে। আলুর ফুল কখনো কাছ থেকে দেখেছো? দারুণ লাগে কিন্তু দেখতে, আর আলাদাই একটা সৌন্দর্য আছে আলু গাছের ফুলে। প্রকৃতিতে ঈশ্বর যা কিছু বানিয়েছেন, যা কিছু সৃষ্টি করেছেন, সবটাই সুন্দর। এমন কোনো কিছু জিনিস তুমি খুঁজে পাবে না যেগুলো বাজে বা বিশ্রী বা ভালো নয়। এই দেখো, বলছিলাম না সেই লম্বাটে কুমড়ো, এগুলো হচ্ছে একটু আলাদা জাতের কুমড়ো, দেখো তরমুজের মতো দেখতে।
এইটা আলাদা জাতের, দেখো লম্বাটে। হ্যাঁ। হ্যাঁ গো দাদা।
এই যে প্লাস্টিকের কন্টেনারটা দেখছো, এর মধ্যে বিষ দেওয়া আছে, কীটনাশক টাইপের। তো এমন একটা গন্ধ আছে ওই বিষটার, যাতে পোকারা মানে আকৃষ্ট হয়, আর পোকারা ওই ভেতরে থাকা বিষটা খেতে আসে, তারপরই মারা যায়। ফলে সবজি ফল এগুলো বাগানে বেঁচে যায়। কুমড়ো ফুলগুলোতেও বেশ ছোট ছোট কুমড়ো ধরেছে এখন। গরমের সবজি সব। দেখতে দেখতে কি গরম পড়ে যাচ্ছে বাবা। এবার এই কুমড়ো, পটল, ঝিঙে এগুলো খেয়েই থাকতে হবে, কিচ্ছু করার নেই, শরীর ঠান্ডা তো রাখতে হবে।
তার সাথে তো উচ্ছে আছেই। এই দেখো ছোট ছোট উচ্ছে ধরেছে। এখানে অনেকটা জায়গা জুড়ে আল বাঁধের ওপর উচ্ছে চাষ করা হয়েছে। গ্রামে সাধারণত দুটো জমির মাঝখানের যে বাঁধগুলো থাকে আর কি, যেগুলোকে আমরা আলবাঁধ বলি, সেই আলবাঁধগুলোতেই উচ্ছে চাষ করতে দেখা যায়। তার কারণ আলবাঁধ জমির থেকে একটু উঁচুতে থাকে, আর সেখানে গাছটা লাগালে দুদিকে জমির মধ্যে ওই উচ্ছে বলো বা কুমড়ো বলো এগুলো বেয়ে যেতে পারে। আর গাছ একটু উঁচুতে থাকলে সুবিধেই হয়, হঠাৎ করে প্রচুর বৃষ্টি হয়ে গেলেও গাছগুলো পচে যায় না। সার দেওয়া হয়েছে বলে বৌদি আজকের ভালো করে বাগানে জলও দিয়ে দিচ্ছে। এই হলো দাদা বৌদির বাগান। আজকের মতো বাগান ঘোরা আমার হয়ে গেছে। পরপর প্রচণ্ড রোদের তাপও বেড়ে যাচ্ছে, এবার বাড়ি ফেরার পালা। যারা গ্রাম দেখতে ভালোবাসে, বাগান দেখতে ভালোবাসে, প্রকৃতি দেখতে ভালোবাসে, তাদের জন্য এটা একটা ছোট্ট উপহার থাকলো। নেক্সট ভিডিওতে আবারও ফিরছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য thanks for watching.